হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকে আর একটি শ্রীকুলের নতুন ক্লাস নিয়ে এসেছি, বুলি নিয়ে এসেছি। আপনারা সবাই ধৈর্য ধরে দেখবেন। বুলিটা হচ্ছে বারো মাত্রা দাদরা তাল। দাদরা তাল এমন একটা তাল, এই তালে হাজার হাজার পদ পদাবলী, তারপর আপনার নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, এই সম্পূর্ণ এই তালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাল। হাজার হাজার শো শো গানের মধ্যে এই তালটা প্রয়োগ করতে হয়। তো আজকে আমি দেখিয়ে দেবো এই তালটা আপনারা গুরুবন্দনাতে কিভাবে প্রয়োগ করবেন। তো দাদরা তাল হচ্ছে বারো মাত্রা তাল। আমি প্রথমে বাজিয়ে দেখাচ্ছি একটু, তারপর আমি বুলি সহ আপনাদেরকে দেখিয়ে দেব। তো ধরুন গুরুবন্দনায় গান আছে এই জয় জয় শ্রী গুরু, আমি সেদিন অযাচিত মুহেন পতিত হেই বহু যাচিয়া দিয়ে হল হরির নাম, এই পর্যন্ত গেয়েছিলাম। তারপর ধরুন আছে দূরমতি অগতির সৎমতি যুজন নাহি সুকৃতির লবলেশ, এই গানের মধ্যে আমি দাদরা তালটা প্রয়োগ করে দেখাবো। তাহলে এইটার সুরটা হবে যেমন দূরমতি অগতির শতমতি যুজন। তাহলে এই এই সুরের মধ্যে তালটা কিভাবে হবে দাদরা দেখেন। দূরমতি অগতির শতমতি যুজন নাহি সুকৃতির লবলে, নাহি সুকৃতির লবলে। এই তালটা বারো মাত্রা তাল, দাদরা তাল। এই যে সুর, এই সুরের মধ্যে এটা ব্যবহার হয়। তাহলে দেখেন তালের বোলটা কি? বোলটা হচ্ছে, ভালো করে লক্ষ্য করবেন, ধা ধি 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 না না ধি ধি, প্রথম ছয় মাত্রা ধা দিদি দিদি না না ধি ধি। পরের ছয় মাত্রা হচ্ছে তা তেটে তেটে তা তা তেরে কেটে। আবার ভালো করে বুঝুন, লিখে ফেলুন। যারা যারা এইগুলা লিখেন খাতার মধ্যে লিখে ফেলুন। ধা ধি দি ধি দি না না ধি ধি তা তেটে তেটে তা তা তেরে কেটে। তো দেখেন কিভাবে বাজাবেন। দা হচ্ছে উভয় দিকে ধা দা ধা ধা, ধা উভয় দিকে তাবা দিয়ে বাজালে এইভাবে ধা ধা ধি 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 ধি। এই দেখেন ধি বামার দিকে ধি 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 ধি, এই দেখেন ধা ধি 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 ধি। এই দেখেন ধি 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 কিভাবে হবে, ধি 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 চারবার ধি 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 ধা ধি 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 ধা ধি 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 ধা উভয় দিকে ধা ধি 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 না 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 ধি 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 ধি। এই দেখেন তালের লয়টা হচ্ছে ধা ধি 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 না না ধি ধি। ভালো করে দেখুন, ভালো করে বুঝুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তালটা। হাজার হাজার পদাবলীর মধ্যে লাগে। নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত এই দাদরা তালি পরিবেশন করা হয়। দেখেন ধা ধি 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 ধা ধি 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 না না ধি ধি। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে নানা ধি ধি, তারপরের তাল হলো তা, তাই এইভাবে তা টে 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 তা টে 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 তে, এই দুই আঙ্গুল দিয়ে টে টে ওই তর্জনী দিয়ে টে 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 তা টে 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 তা তা টে রে কে টে টে রে কে টে তা টে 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 তা তা টে রে কে টে ধা ধি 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 না না ধি ধি তা তে টে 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 তা তা তে রে কে টে ধা ধি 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 না না ধি ধি তা তে টে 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 তা তা তে রে কে টে ধা ধি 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 না না ধি ধি তা তে টে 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 তা তা তে রে কে টে ধা ধি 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 না না ধি ধি তা তে টে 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 তা তা তে রে কে টে। নাহি কো সুকৃতি লব লেশ, নাহি কো সুকৃতি লব লেশ। এটা হচ্ছে তেয়াই। তো আশা করি দাদরা তালটা বুঝতে পারছেন। বুলিটা হচ্ছে ধা ধি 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 না না ধি ধি তা তে টে তে টে তা তা তে রে কেটে। এই এই বাজনাটা আপনি অন্যান্য গানেও পরিবেশন করতে পারবেন, যেমন এসো নদিয়া বিনোদ, এসো নদিয়া বিনোদ, এসো গোরা চাঁদ, শচী মায়ের দোলা লিয়া, তা তে টে তে টে তা তা তে রে কেটে তা ধা ধি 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 না না ধি ধি তা তে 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 তা তা তেরে কেটে তা, তা তা তেরে কেটের মধ্যে কিন্তু বুলটা শেষ, কিন্তু পরের তালটা ঘুরিয়ে আনার জন্য এখানে একটা তা ব্যবহৃত হয়। তা তে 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 তা তা তেরে কেটে তা, তেরে কেটে তা। এই তাটা কিন্তু বুলির মধ্যে নয়, কিন্তু এই সামঞ্জস্য রক্ষা করার জন্যই তাটা ব্যবহার করা হয়। তা তা তেরে কেটে তা দি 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 না না ধি ধি তা তে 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 তা তা তেরে কেটে তা। আয় শচী মায়ের দুলা লিয়া, এটা হচ্ছে তেয়াই। তেয়াই বুলটা আমি আগামীকাল দেব। তারপর আমি পূজিব চরণ হা এই আকিঞ্চন রাখিব হৃদয় মাঝে। তা থেকে থেকে তা তা থেকে তা ধা দি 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 না না ধি ধি তা থেকে থেকে তা তা থেকে তা। তো বন্ধুরা, এইভাবেই dadra তাল, এই তালটা যদি আপনারা শিখতে পারেন তাহলে অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ তাল, অনেক গান পরিবেশন করতে পারবেন, অনেক গানে বাজাতে পারবেন। এই তালগুলো আপনাদেরকে কেউ দেখিয়ে দিবে না। তো আমার কাছ থেকে যদি আপনারা মনে করুন দেখে কিছু সামান্য উপকারও আপনাদের হয়েছে, শিখতে পেরেছেন, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। এই ভিডিওগুলা ফেসবুকের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর আমি অনলাইনে ক্লাস করাই। আমার নাম Dulan deb, বাড়ি বাংলাদেশ, সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দিঘিরপাড় বাজার আটগাঁও গ্রাম। আপনারা যদি কেউ অনলাইনে শিখতে চান শ্রীকুল বাজনা, তাহলে অবশ্যই দুইশো টাকা ফি দিয়ে আমার অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবেন। বারো মাসে আটচল্লিশটা ক্লাস হবে, প্রতি মাসে একশো টাকা করে, বারো মাসে বারোশো, আর ভর্তি ফি দুইশো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনারা যদি কোনো কিছু জানার থাকে, ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায়। হরে কৃষ্ণ, সবার জন্য শুভকামনা। জয় রাধে।